চ্যালেঞ্জ ছিল রাজনীতির সঙ্গে অর্থনীতির ভারসাম্যকে বজায় রাখার। কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে সপ্তমবার বাজেট পেশ করতে গিয়ে সেই চ্যালেঞ্জ কি রাখতে পারল নির্মলা সীতারামন? 1.5 ঘন্টা বাজেট বক্তৃতার পর এই বাজেট থেকে ভারতের প্রাপ্তি শূন্য বলে দাবি করল বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। দিল্লিতে তৃণমূলের সাংসদ অভিষেক ব্যানার্জির অভিযোগ, এই বাজেট কোনোরকমভাবেই ভারতের নয়।
বললাম যে এখানে ইনফ্লেশন বেড়ে গেছে, যেটা ওরা বলেছে সেটা ভুল। 9 পয়েন্টের বেশি ইনফ্লেশন বেড়ে গেছে, এদিকে নজর দেওয়া হয়নি, তাই জিনিসপত্রের দাম এত বেশি। মাত্র 1 লক্ষ স্টুডেন্টসকে ডোমেস্টিক ইনস্টিটিউশন স্টুডেন্ট লোন দেবে। আর আমরা তো সবাইকে দিই স্টুডেন্ট স্মার্ট ক্রেডিট কার্ড 10 লক্ষ টাকা, বাইরে পড়তে যায় যারা, এবং এখানে 1 লক্ষ, 1 কোটি 30 লক্ষ, 130 কোটি মানুষের দেশে 1 লক্ষ কোনো ম্যাটার করে? পার্সেন্টেজটা কি? জিরো। আমি এখানে দেখেছি যেখানে employment scheme nothing is there, rural job scheme কিছুই বাড়ানো হয়নি, কিছুই করেনি, এবং আমাদের রাজ্যে আদৌ দিয়েছে কিনা সেটা আমরা দেখতে হবে। গত তিনবার বাজেটে ছিল না, বইতে দেখতে হবে। নো, আমাদের 1,75,000 কোটি টাকা না পাওনা আছে, 1,71,000 crores pending with the central government, nothing is been given to us. Central government हमारा उसका पास पड़ा है 1,71,000 रुपीज, लेकिन इसमें एक पैसा भी नहीं दिया गया। उपरंतु बंगाल को वंचित किया है। 1,71,000 কোটি টাকার উপর আমরা পাই সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে। আমাদের টাকা এখান থেকে জিএসটি তুলে নিয়ে গেছে, এখন একটাই ট্যাক্স, আমাদের টাকা আমাদের দেয়নি। তাহলে জিএসটি করার কি প্রয়োজন ছিল? আগে আমরা ট্যাক্স করতে পারতাম, এখন তো কোনো ট্যাক্স আমরা করতে পারি না। আর শুধু সেস লাগায়, সেস মানে সবটাই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে, স্টেট গভর্নমেন্ট পাবে না। এটা হচ্ছে কায়দা, আর ফয়দা হচ্ছে শুধু ওরাই করবে। কাজেই এই budget total anti people and anti poor. এই বাজেট হচ্ছে গরিবের বাজেট নয়, জনগণের বাজেট নয়, জনসাধারণের বাজেট নয়। একমাত্র একটা পার্টি নিজেকে খুশি করার জন্য শুধু তাদের স্বার্থে বাজেট করেছে। It's a political bias budget.
Bureau report, B Bangla TV news.